So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকে আমরা যেটা পড়বো লাইট বা অপটিক্সে বা আলোর দিশা যাকে আমরা বলছি, সেই ক্লাসটার একটা কনসিকুয়েন্স পার্ট বা এটা সেকেন্ড পার্ট বলতে পারো। ফার্স্ট পার্টটা আমরা করিয়ে রেখেছি, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে তার লিঙ্ক পেয়ে যাবে। কেন ফার্স্ট পার্টটা তোমাদের ফার্স্ট দেখতে বলছি, কারণ সেখানে আমি বেসিক জিনিসগুলো কমপ্লিট করে দিয়েছি যাতে আলো বুঝতে কোনো অসুবিধা না হয়। এবং ক্লাসের শুরুর দিনকেই বলেছিলাম আলো চ্যাপ্টারটা আমরা এমসিকিউ ধাঁচে এমনভাবে কমপ্লিট করব যাতে পরীক্ষায় যে কোনো কোশ্চেন আসুক না কেন, যে কোনো অ্যাঙ্গেল থেকে কোশ্চেন আসুক না কেন, ইজিলি যাতে আমরা সঠিক অ্যান্সারটা করতে পারি। তো চলো শুরু করা যাক। দেখো কোশ্চেন কি আছে, which of the determine the colour of light. কি কি আছে দেখো, এক নম্বর frequency, B wavelength, C amplitude এবং ডি হচ্ছে স্পিড। আবারও বলছি, ফার্স্ট ক্লাস না দেখলে হয়তো হয়তো মেবি তোমাদের কারুর কারুর মাথার উপর দিয়ে আলো চলে যেতে পারে, সুতরাং যাতে সেটা না হয়, তোমরা যাতে ইজিলি বুঝতে পারো জিনিসটা, তাই ফার্স্ট ক্লাসটা দেখো, দেন এই ক্লাসটায় এসো। তো অপশানগুলোর মধ্যে সঠিক অ্যান্সার কি, ওয়েভ লেন্থ। তাহলে ওয়েভ লেন্থ হচ্ছে এমন, এটা ডিটারমাইন করে কালার অফ the light, আলোর যে আমরা বিভিন্ন রকম কালার দেখতে পাই সেটা mainly depend upon wavelength. এরপরের কোশ্চেন দেখো, mirror is commonly used in vehicle side mirror. আমরা যে গাড়িগুলো দেখি না, দু চাকা হোক বা চার চাকা হোক, তার যে সাইড মিরর থাকে, সেই সাইড মিররে যে যেটা ইউজ করা হয় সেটা কি লেন্স? দেখো কনকেভ, কনভেক্স, প্লেন না স্পেরিক্যাল। চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কি হবে না কনভেক্স লেন্স। খুব কোশ্চেনটা দেয় পরীক্ষায়, আর কনফিউশন তৈরি হয় কনকেভ আর কনভেক্সের মধ্যে। আমি ওই জন্য বলছি কনভেক্স আর কনকেভ দুটো লেন্স কি, কোথায় ব্যবহার হয়, তার ফাংশন কি, একটু দেখে নিও। তো এরপরে কোশ্চেন দেখো, এ পেন্সিল অ্যাপিয়ার্স বেন্ট, একটা পেন্সিল বাঁকা দেখাচ্ছে when partially in water, যখন জলের মধ্যে সেটা পার্শিয়ালি কিছুটা অংশ প্রবেশ করানো হলো, তখন একটা পেন্সিলকে আমরা একটু বাঁকা অবস্থায় দেখি। এটা অ্যাকচুয়ালি কিসের কিসের জন্য হয়? refraction. আমি আর এখানে এমসিকিউ দিলাম না, ডাইরেক্ট মনে রেখো রিফ্র্যাকশনের ফলে কিন্তু একটা পেন্সিল যখন জলের মধ্যে পার্শিয়ালি ইমার্স করা হয় বা ঢোকানো হয় বা প্রবেশ করানো হয়, তখন পেন্সিলটাকে কিছুটা বাঁকা দেখায়। তো refraction, রিফ্লেকশন এগুলোও তোমরা কিন্তু আমার সেই প্রথম বেসিক ক্লাস যেটা করিয়েছিলাম সেটা থেকে পেয়ে যাবে। পরের কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক কি বলছে question, which colour has the longest wavelength in the visible spectrum. Visible স্পেকট্রামের ক্ষেত্রে লংগেস্ট, সবচেয়ে বেশি ওয়েভলেন্থ কার, কোন আলোটা? সেটা হচ্ছে রেড। রেড আলোর ওয়েভলেন্থ কিন্তু যতগুলো আমরা আলো দেখতে পাই খালি চোখে, তার মধ্যে রেড আলোর ওয়েভলেন্থ সবচেয়ে বেশি। তাহলে সবচেয়ে কম কোনটা? ভায়োলেট। ভায়োলেট হচ্ছে শর্টেস্ট। তাহলে লংগেস্ট ওয়েভলেন্থ রেড এবং শর্টেস্ট ওয়েভলেন্থ হচ্ছে ভায়োলেটের।
পরের কোশ্চেন দেখো, red light is used as danger signal because it. বহুবার বহু পরীক্ষায় কোশ্চেনটা রিপিট হওয়া, কিন্তু মুশকিল হচ্ছে এর অপশানগুলো দেখো, দেখলে একটু কনফিউজিং লাগবে। কি বলছে? রেড লাইট, লাল আলো, is used danger signal because it, লাল আলোটা ডেঞ্জার সিম্বল বা বিপদ বোঝাতে লাল আলো কেন ব্যবহার করা হয়? অপশানগুলো দেখো, A absorb least in air, বাতাসে এটা অ্যাবজর্ব কম হয়। B least chemical reaction, chemical রিয়াকশনের পরিমাণ লাল আলোর ক্ষেত্রে কম হয়। সি দেখো is comfortable for I, চোখের জন্য এটা বেশ স্বস্তিদায়ক আলো। এবং ডি হচ্ছে স্ক্যাটার্ড লিস্ট, মানে ছড়িয়ে পড়ে কম। তো এর অ্যাকচুয়াল সঠিক অ্যান্সার হবে স্ক্যাটার্ড লিস্ট, কম ছড়ায় এই আলোটা, যার জন্য রেড আলোকে ডেঞ্জার সিগন্যাল হিসাবে ব্যবহার করা হয়। পরের কোশ্চেন দেখো, in which medium does light travel fastest, কোন মিডিয়ামে আলো সবচেয়ে দ্রুত গতিতে ট্রাভেল করতে পারে? এই কোশ্চেনটাও কিন্তু বহুবার রিপিট হয়েছে। অপশানগুলো দেখো, A air, B water, C glass, D vacuum. তাহলে মনে রেখো ভ্যাকুমের মধ্যে দিয়ে যখন আলো ট্রাভেল করে সবচেয়ে দ্রুত গতিতে হয়, কারণ কি ভ্যাকুমের মধ্যে কোনো রকম পার্টিকেল থাকে না, তাই আলোর ধাক্কা খাওয়ার প্রবণতাও কিন্তু কম, যার জন্য আলোর গতিবেগ ভ্যাকুয়ামের ক্ষেত্রে ফাস্টেস্ট হয়। মনে থাকবে। তো দেখো কোশ্চেনটা, a myopic eye can be corrected by using. একটা মায়োপিক, মায়োপিকটা হচ্ছে একটা চোখের অসুখ বা চোখের ডিজিজ বলতে পারো, এবং এই ডিজিজটা অ্যাকচুয়ালি কি ডিজিজ সেটা কিন্তু আমি ফার্স্ট ক্লাসে বুঝিয়েছি, আর নতুন করে বোঝাবো না। তো myopic eye can be corrected by using, myopic অসুখটা হলে চোখে সেটাকে সুস্থ করার জন্য বা ঠিক করার জন্য কি লেন্স ব্যবহার করা হয়? অপশানগুলো দেখো, A plane convex lens, option B cylindrical lens, option C concave lens এবং ডি হচ্ছে কনভেক্স লেন্স। তো মায়োপিক I হলে কি লেন্স ব্যবহার করা হয়? সেটা হচ্ছে কনকেভ লেন্স। কনকেভ লেন্স এই অসুখটা বা এই ডিজিজটা ঠিক করতে ব্যবহার করা হয়। পরের কোশ্চেন দেখো, the concave lens is a, concave লেন্সটা অ্যাকচুয়ালি কি? A converging, B inverting, C magnifying এবং ডি হচ্ছে ডাইভার্জিং। এই চারটের মধ্যে কোনটা সঠিক অ্যান্সার? সেটা হচ্ছে ডাইভার্জিং ইন নেচার। তাহলে concave lens diverging in nature. এরপরে প্রশ্ন দেখো, who discover the particle nature of light? লাইটের দুটো নেচার আমি কিন্তু বলেছিলাম ফার্স্ট ক্লাসে, তার মধ্যে পার্টিকেল নেচারটা অ্যাকচুয়ালি কে ডিসকভার করেছেন? A Einstein, B Newton, C Galileo না ডি থমাস? তো মনে রেখো পার্টিকেল নেচারটা ডিসকভার্ড বাই অ্যালবার্ট আইনস্টাইন। তো এরপরের কোশ্চেনটা দেখে নাও, why sky appears blue, আকাশ আমরা নীল দেখি কেন? কোশ্চেনটা রিপিটেশনের সংখ্যাটা আমি বোঝাতে পারবো না। তো আকাশকে কেন আমরা নীল দেখি? অপশানগুলো দেখো, A refraction, B reflection, C ডিফ্র্যাকশন এবং ডি স্ক্যাটারিং। তো এর সঠিক অ্যান্সার হবে স্ক্যাটারিং। স্ক্যাটারিং এর ফলে আকাশকে আমরা নীলাভ দেখি। এই কোশ্চেনটা দেখো, optical fibre is used in, optical fibre কোন জায়গায় ব্যবহৃত জায়গার সংখ্যা প্রচুর অপটিক্যাল ফাইবার, কিন্তু অপশান যেগুলো আছে তার মধ্যে থেকে তোমাকে চুজ করতে হবে যে অপটিক্যাল ফাইবার এইগুলোর মধ্যে কোথায় ইউজ হয়। তো অপটিক্যাল ফাইবার অপশানগুলো দেখো, A thermometer, B bioscope, C stethoscope এবং ডি এন্ডোস্কোপ। তো এন্ডোস্কোপ এই জিনিসটার সময় কিন্তু অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়। তো অপটিক্যাল ফাইবার মেনলি যে কাজটা করে থাকে আলোর ক্ষেত্রে সেটা হচ্ছে T I R, T I R total internal reflection. পড়িয়ে দিয়েছি আগের ক্লাসে, ভালো করে দেখে নিও। তাহলে অপটিক্যাল ফাইবার যে কার্যপ্রণালীর মাধ্যমে কাজটা সম্পন্ন করে রাখে সেটা কি বলে? Total internal reflection. এবং এই অপটিক্যাল ফাইবার ব্যবহার হয় এন্ডোস্কোপের ক্ষেত্রে। তারপরে কোশ্চেন দেখো, what is the phenomenon that comes a rainbow to form? আকাশে আমরা যে রামধনু দেখি, রেনবো, সেটা কিসের, আলোর কি কারণের জন্য এটা ফর্ম হয় মেনলি বা আমরা দেখতে পাই? অপশানগুলো দেখো, এ টিআইআর মানে total internal reflection, B refraction, C dispersion আর ডি হচ্ছে অল, মানে এই সবগুলো মিলিয়ে। তো মনে রেখো, যখন রামধনু জিনিসটা আকাশে দেখা যায় তখন কিন্তু আলোর এই তিনটে জিনিসই সেখানে ব্যবহৃত হয়। কোনটা কোনটা? টিআইআর, রিফ্লেকশন এবং ডিসপারশন, তিনটেই ফরমেশন তৈরি হয় বলেই আমরা রেনবো দেখতে পাই। তাহলে এর অ্যান্সার হবে অল। পরের কোশ্চেনটা দেখে নাও, ইন হিউম্যান I, মানব মানব চোখে the focal length of the lens is controlled by, আলোর যে ফোকাল লেন্থ আছে সেটা আমাদের মানব শরীরের চোখে কিভাবে কন্ট্রোল হয়, কার দ্বারা কন্ট্রোল হয়? অপশানগুলো দেখো, the pupil, B option দেখো the ciliary muscle, C দেখো the iris এবং ডি হচ্ছে the retina. দেখো সিলিয়ারি মাসেল, আইরিস, রেটিনা কত ক্লোজ অপশন না এগুলো। মনে রেখো এই ফোকাল লেন্থ, আলোর ফোকাল লেন্থটা কন্ট্রোল হয় কিন্তু আমাদের সিলিয়ারি মাসেলের মাধ্যমে। তো পরের কোশ্চেন দেখো, what phenomenon causes the sky to appear red during sunrise and sunset? আকাশকে আমরা লাল দেখি সূর্যোদয় এবং সূর্য অস্ত যাওয়ার সময়, কিসের জন্য হয় এটা? A refraction, B reflection, C scattering এবং ডি অ্যাবজর্পশন। মনে রেখো আকাশকে যখন আমরা লাল দেখি সূর্যোদয় বা সূর্যাস্তের সময়, তার সঠিক কারণ হচ্ছে স্ক্যাটারিং এর ফলে, ছড়িয়ে পড়ার ফলে, আলো ছড়িয়ে পড়ার ফলে।
লাস্ট কোশ্চেন দেখো, frequency of light wave. Light ওয়েভের ফ্রিকোয়েন্সি কি দিয়ে মেজার করা হয়? A hertz, B metre, C centimetre second এবং ডি হচ্ছে জুল। তো ফ্রিকোয়েন্সি অফ লাইট ওয়েভ কী হবে অপশান? অ্যান্সার হবে হার্জ। তো that's it, আলো গত দিনের ক্লাস আর আজকের মিলিয়ে আলো চ্যাপ্টারটা মোটামুটি কমপ্লিট। আশা করি তো পরীক্ষায় এর বাইরে কোশ্চেন আগে তো আসেনি, তো ফিউচারে আসবে কি না সেটা খুব বলা মুশকিল। আর যারা ভোটের পরে পরেই ক্লার্কশিপ বা মিসলেনিয়াস জাতীয় পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে যাচ্ছ বা অ্যাপিয়ার হতে যাচ্ছ, তারা কিন্তু এই দুটো ক্লাস খুব ভালোভাবে কিন্তু দেখে যেও, কারণ সেখানে আলো থেকে যদি কোশ্চেন আসে তো এই দুটো কিন্তু ভিডিওর মধ্যে থেকেই আসার চান্স বেশি। সুতরাং একটু ভালো করে মন দিয়ে পড়ে যাও। তো thanks for watching my video, thank you. খুব ভালোভাবে পড়ো তোমরা, ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।